হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের শেষ এপিসোড নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে ইতোপূর্বে আমরা রসায়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পেরেছি, কিন্তু এই অধ্যায়ের শেষের দিকে এসে বিওডি, সিওডি, টিডিএস এর মতো কিছু কঠিন ও ভারী ভারী শব্দের সাথে পরিচিত হব। বন্ধুরা, নাম শুনে ভয় পাওয়ার মতো কিছু নেই। আমরা আজ দেখে নিব এগুলো দিয়ে আমরা ঠিক কি বুঝতে পারি এবং দৈনন্দিন জীবনে এগুলো আমাদের ঠিক কি কাজে প্রয়োজন হয়। তাহলে শুরু করি আমাদের আজকের এপিসোড, পানির বিশুদ্ধতার মানদণ্ড। ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি পৃথিবীর 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। কিন্তু তোমরা কি জানো এই জলের পরিমাণ কত? পৃথিবীতে যে জলাধার রয়েছে তার মোট আয়তন হল 1.386 বিলিয়ন কিউবিক কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের 4 ভাগের 3 ভাগ। কিন্তু বন্ধুরা, পৃথিবীর 3 ভাগ পানি থাকলেও সুপেয় বা পানযোগ্য পানির পরিমাণ কিন্তু খুবই কম। পৃথিবীর মোট পানির প্রায় 97.5% পানি লবণাক্ত, যা আমরা আমাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহার করতে পারি না। এই মোট পানির শুধুমাত্র 2.5% পানি ব্যবহারযোগ্য। তার মানে তোমরা বুঝতেই পারছো, পৃথিবীতে পানির অভাব না থাকলেও ব্যবহারযোগ্য পানির যথেষ্ট অভাব রয়েছে। আমরা কোন কাজে কোন পানি ব্যবহার করতে পারি তার জন্য পানির বিশুদ্ধতার মানদণ্ড দেয়া রয়েছে। বিওডি, সিওডি, টিডিএস এই শব্দগুলো শুনতে অনেক কঠিন মনে হলেও এগুলো প্রকৃতপক্ষে পানির বিশুদ্ধতার বিভিন্ন মানদণ্ড। আর এই সম্বন্ধে আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। বন্ধুরা, ভূপৃষ্ঠে পানির বিশুদ্ধতার যে মানদণ্ডগুলো রয়েছে, আগে চলো সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই যে মানদণ্ডের আলোকে পানির বিশুদ্ধতা যাচাই করা হয় তা হলো পানির খরতা। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, খরতা কি? খরতা হলো পানির একটি বিশেষ অবস্থা, যে অবস্থায় পানি সাবানের সঙ্গে কোনো ফেনা দেয় না বা ময়লা পরিষ্কার করে না। তোমরা কি জানো কেন এরকম হয়? বন্ধুরা, তোমরা জেনে থাকবে পানিতে বিভিন্ন ধাতুর লবণ বিদ্যমান। তবে যদি পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং আয়রনের বাইকার্বনেট ক্লোরাইড ও সালফেট লবণ দ্রবীভূত থাকে, তবে সেই পানিকে বলা হয় খর পানি।
আবার পানির খরতা দুই ধরনের, স্থায়ী খরতা এবং অস্থায়ী খরতা। এই ধাতুগুলোর বাইকার্বনেট লবণ যেমন ক্যালসিয়াম বাইকার্বনেট বা ম্যাগনেসিয়াম বাইকার্বনেট লবণ যদি পানিতে দ্রবীভূত থাকে তবে সেই পানিকে অস্থায়ী খর পানি বলা হয়। পানির অস্থায়ী খরতা সহজেই দূর করা সম্ভব। অস্থায়ী খর পানিতে দিলেই bicarbonate লবণ ধাতব কার্বনেট হিসেবে অধঃক্ষিপ্ত হয়।
1. Let's look at one example equation. If you have problems, it's likely two things. One is this 2 the subscript implies it always needs to be in parentheses.
বন্ধুরা, পাশের বিক্রিয়াটি লক্ষ্য করলে তোমরা এই বিষয়টি সহজেই বুঝতে পারবে।
Make sure you do that.
কিন্তু বন্ধুরা, পানিতে যদি এই ধাতুগুলোর ক্লোরাইড ও সালফেট যেমন ম্যাগনেসিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এগুলো দ্রবীভূত থাকে তবে তাকে বলা হয় স্থায়ী খর পানি। পানির স্থায়ী খরতা শুধু তাপ প্রদানের মাধ্যমে দূর করা সম্ভব নয়। স্থায়ী খরতার ক্ষেত্রে দ্রবণীয় ক্লোরাইড বা সালফেট লবণকে ধাতব কার্বনেট হিসেবে অধঃক্ষিপ্ত করার জন্য পানিতে সোডিয়াম কার্বনেট যোগ করা হয়। এতে ধাতব কার্বনেট উৎপন্ন হয় এবং সেই সাথে তা অধঃক্ষিপ্ত হয়ে যায়, আর ফলাফল হিসেবে পানির স্থায়ী খরতা দূর হয়। বন্ধুরা, তোমরা স্ক্রিনের বিক্রিয়াটি লক্ষ্য করলে আশা করি এই বিষয়টি সহজে বুঝতে পারবে। এবার চলো একটি বিক্রিয়া লক্ষ্য করা যাক। এই বিক্রিয়াটি থেকে আমরা বুঝতে পারবো খর পানিতে কেন সাবানের ফেনা তৈরি হয় না। খর পানিতে অবস্থিত ধাতব আয়ন সাবানের সাথে বিক্রিয়া করে অদ্রবণীয় গাত তৈরি করে, কিন্তু কোনো ফেনা তৈরি করে না। বন্ধুরা, একটি বিষয়ের সাথে তোমরা সকলেই নিশ্চয়ই পরিচিত, আর সেটি হলো পিএইচ। তোমরা কেউ কি জানো পিএইচ দিয়ে কি বোঝানো হয়? পিএইচ হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। যেহেতু পিএইচ দ্বারা উপস্থিত হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা পরিমাপ করা হয়, তাই এদের মানকে পিএইচ মান বলে। তোমরা নবম ও দশম শ্রেণীতে জেনেছ পিএইচ এর মান 7 অপেক্ষা কম হলে তাকে আমরা বলি অ্যাসিড এবং 7 অপেক্ষা বেশি হলে তা হলো ক্ষার। যেহেতু বিশুদ্ধ পানি অ্যাসিডিক বা ক্ষারীয় হতে পারে না, তাই তোমরা বুঝতেই পারছো বিশুদ্ধ পানি বা সারফেস ওয়াটারের পিএইচ মান 7। কিন্তু বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় যেমন অ্যাসিড বৃষ্টি, কলকারখানার বর্জ্য যে পানির দূষণ ঘটায়, সেই পানির পিএইচ এর মান 3ও হতে পারে। বন্ধুরা, যা পানিতে থাকা জলজ উদ্ভিদ ও প্রাণীর জন্য মারাত্মক ক্ষতিকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুমোদিত পানীয় জলের পিএইচ এর মান হতে হবে 6.5 থেকে 8.5 এর মাঝামাঝি। বন্ধুরা, এবার আমরা জানব বিশুদ্ধ পানির আরেকটি মানদণ্ড ডিও সম্বন্ধে। ডিও হলো ডিসলভড অক্সিজেন, অর্থাৎ পানিতে দ্রবীভূত অক্সিজেন।
সাধারণত পানিতে থাকা জলজ উদ্ভিদ ও প্রাণীর জন্য 4 থেকে 6 ppm অক্সিজেনকে আদর্শ হিসেবে ধরে নেওয়া হয়। তবে এর চেয়ে যদি অক্সিজেনের পরিমাণ কমে যায় তবে বুঝতে হবে পানিতে দূষণের মাত্রা অনেক বেশি। বন্ধুরা, তাহলে চলো আমরা জেনে নেই কি কি কারণে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যেতে পারে। বন্ধুরা, প্রধানত জৈব দূষণের ক্ষেত্রে জলজ উদ্ভিদ ও প্রাণী ব্যাকটেরিয়ার প্রভাবে দ্রবীভূত অক্সিজেনের সাহায্যে জারিত হয়। এতে করে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যেতে পারে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আমাদের পরবর্তী বিষয় হলো পানির বিওডি বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। এটিও পানির বিশুদ্ধতার আরেকটি মাপকাঠি। বন্ধুরা, এইমাত্র তোমরা জেনেছ পানির জৈব দূষণের ক্ষেত্রে ব্যাকটেরিয়ার প্রভাবে অক্সিজেনের সাহায্যে জারণ ঘটানো হয়, কিন্তু প্রতি লিটার পানিতে উপস্থিত অপদ্রব্যকে জারণের জন্য অক্সিজেন ব্যবহারের ফলে পানিতে দ্রবীভূত অক্সিজেনের যে অভাব সৃষ্টি হয় তাকে বলা হয় বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বা সংক্ষেপে বিওডি। বন্ধুরা, একে মিলিগ্রাম পার লিটার এককে প্রকাশ করা হয়। অর্থাৎ কোনো পানির বিওডি এর মান 50 বলতে বোঝায় 1 লিটার পানিতে উপস্থিত জৈব বর্জ্য দূর করতে 50 মিলিগ্রাম অক্সিজেন প্রয়োজন হয়। বন্ধুরা, অবশ্যই মনে রাখবে বিওডি এর মান যত কম হবে পানি দূষণের মাত্রা ঠিক ততটাই কম, অর্থাৎ বিশুদ্ধতা তত বেশি। যদি কোনো পানির বিওডি এর মান 30 মিলিগ্রাম পার লিটার অপেক্ষা কম হয় তবে সেই পানিতে কোনো দূষণ নেই এই হিসেবে ধরে নেওয়া হয়। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। বন্ধুরা, এখন আমরা পানির বিশুদ্ধতার যে মাপকাঠি সম্বন্ধে জানার চেষ্টা করব তা হলো টিডিএস। এই বিষয়টির সাথে তোমরা খুব একটা পরিচিত নও। টিডিএস হলো টোটাল ডিসলভড সলিডস, অর্থাৎ টিডিএস হলো পানিতে দ্রবীভূত মোট কণা জাতীয় কঠিন পদার্থের পরিমাণ। এটি জৈব ও অজৈব যে কোনো প্রকার কঠিন পদার্থ হতে পারে। পানিতে মিশে থাকা এই সকল কঠিন পদার্থের উৎস হল বিভিন্ন শিল্প কলকারখানা এবং কৃষিক্ষেত্রে ব্যবহৃত বর্জ্য। উপস্থিত মার্কারি, লেড, আর্সেনিক ইত্যাদি ভারী ধাতুর সাথে সোডিয়াম, ক্যালসিয়াম, কপার প্রভৃতি আয়নের লবণ উপস্থিত থাকে, যা পানিতে টিডিএস ভ্যালুকে বাড়িয়ে দেয়। টিডিএসকে মিলিগ্রাম পার লিটার বা পিপিএম এককে প্রকাশ করা হয়। তোমরা অবশ্যই জানবে পানীয় জলের টিডিএস এর সর্বোচ্চ মাত্রা হল 500 মিলিগ্রাম পার লিটার বা পিপিএম।
তবে বন্ধুরা, শিল্প কারখানার এবং কৃষিক্ষেত্রে ব্যবহৃত বর্জ্যের মধ্যে উপস্থিত এই সকল বিষাক্ত ভারী ধাতু অতি সামান্য পরিমাণে পানিতে উপস্থিত থাকলেও পানিকে মারাত্মক বিষাক্ত করে ফেলে। আর তাই এই ধরনের দূষণ থেকে অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো পানির বিশুদ্ধতার বেশ কয়েকটি মানদণ্ড রয়েছে। আমরা কোন কাজে কোন পানি ব্যবহার করতে পারি তা এই মানদণ্ডগুলো থেকে খুব সহজেই আন্দাজ করা যায় এবং আদর্শ মান থেকে আমরা কোন পানি পান করব সে সম্পর্কেও ধারণা লাভ করা যায়। পৃথিবীতে বিপুল পরিমাণ পানি থাকলেও ব্যবহার উপযোগী পানির অভাব রয়েছে। পানি দূষণ থেকে আমরা দূরে থাকব এবং দূষিত পানি ব্যবহার থেকে বিরত থাকব। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। আশা করছি আজকের এপিসোড থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। খরতা হলো পানির একটি বিশেষ অবস্থা, যে অবস্থায় পানি সাবানের সঙ্গে কোনো ফেনা দেয় না বা ময়লা পরিষ্কার করে না। স্থায়ী খরতার ক্ষেত্রে দ্রবণীয় ক্লোরাইড বা সালফেট লবণকে ধাতব কার্বনেট হিসেবে অধঃক্ষিপ্ত করার জন্য পানিতে সোডিয়াম কার্বনেট যোগ করা হয়। পানীয় জলের পিএইচ এর মান হতে হবে 6.5 থেকে 8.5 এর মাঝে। প্রতি লিটার পানিতে উপস্থিত অপদ্রব্যকে জারণের জন্য অক্সিজেন ব্যবহারের ফলে পানিতে দ্রবীভূত অক্সিজেনের যে অভাব সৃষ্টি হয় তাকে বলা হয় বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, সংক্ষেপে বিওডি। কোনো পানির বিওডি এর মান 50 বলতে বোঝায় 1 লিটার পানিতে উপস্থিত জৈব বর্জ্য দূর করতে 50 মিলিগ্রাম অক্সিজেন প্রয়োজন হয়। পানীয় জলের টিডিএস এর সর্বোচ্চ মাত্রা হল 500 মিলিগ্রাম পার লিটার বা পিপিএম।